আজকের প্রোগ্রামগুলো আমরা
একটু লং এ যাই।
পাটকলের দীর্ঘমেয়াদী পরিকল্পনা এটা ব্যক্তি খাতে ছেড়ে দাও, কারণ এটা সরকারি ব্যবস্থাপনায় আমরা দেখেছি যে দীর্ঘমেয়াদে এটাতে কোনো ফলপ্রসূ হয়নি। পুঞ্জীভূত বহু হাজার কোটি টাকার যে লোকসান, এই লোকসান সরকারি ব্যবস্থাপনায় এটা সম্ভব না। ব্যক্তি খাতে আসলে আমরা যেমন এখানে দেখছি যে জুট এবং জুতো একসাথে মিলিয়ে তারা একটা ব্যবসায়িক পরিকল্পনার কাজ করছে, এবং যেটা এই ধরনের উদ্ভাবনী কর্মকাণ্ড সরকারি খাতে সম্ভব নয়। সো তার পরিপ্রেক্ষিতে এটা আমাদের ব্যক্তি খাতেই পরিচালনা করতে হবে। গভর্নমেন্ট এটা লিজ, দীর্ঘমেয়াদী লিজ প্রক্রিয়া যাচ্ছে, এটা মালিকানার কোনো হস্তান্তর হচ্ছে না। সো মালিকানা সরকারের সাথেই রয়ে যাচ্ছে, শুধু লিজ গ্রহীতা আকারে বিনিয়োগকারীরা এখানে বিনিয়োগ করে কর্মসংস্থান সৃষ্টি করবেন এবং ওনারা একটা ব্যবসায়িক কার্যক্রম তৈরি করবেন।